পাকিস্তানি জামদানি কাতানের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে নিচের প্যানেলে, পুরো বডিতে আপনার কাজ হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এগুলো। ডিজিটাল প্রিন্টের মধ্যে বোরিং কাটওয়ার্কের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে এবং অনেক সুন্দর ডিজাইন করা হবে এগুলো।
জি ভাই,
অরিজিনাল ইন্ডিয়ান ফোর পিসের মধ্যে জর্জেট কালেকশন দেখেন, নিচের প্যানেলে অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে, পুরো বডিতে কাজ হবে এবং গলাতেও ডিজাইন থাকবে।
জি সালোয়ারের কাজ হবে।
জর্জেটের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ হবে এবং অনেক সুন্দর কালার হবে, এটা হাতাতে সহ কাজ হবে।
এটা হলো হাতাটা।
এটা ইন্ডিয়ান পার্টি ড্রেসের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, নিচের প্যানেলে অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে। অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
এটা আরেকটা কালার,
আর পুরো বডিতে আপনার আরি কাজ, অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে নিচের প্যানেলে কাজ করা হবে, প্লাস পুরা গলাতে দেখেন অনেক সুন্দর ডিজাইন হবে। জমজমের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো সব নতুন ডিজাইন আসছে না ভাই?
নতুন ডিজাইন।
ডিজিটাল প্রিন্টের মধ্যে জামা এবং ওড়নাতে পিটানো কাজ করা হবে, আরি কাজের মধ্যে অনেক সুন্দর ডিজাইন করা থাকবে এগুলো।
জি
ডিজিটাল প্রিন্টের মধ্যে গর্জিয়াস কাজ করা সিকোয়েন্সের কাজ হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে। ডিজিটাল জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি কালেকশন, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, ফ্রি সাইজ বডি হবে।
ফ্রি সাইজ বডি,
কালামকারীর মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো সব নতুন ডিজাইন আসছে।
নতুন ডিজাইন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো সব হচ্ছে কালামকারী এগুলো।
জি
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। আরি বাটিকের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন এবং পুরো বডিতে আপনার আরি কাজ করা থাকবে এগুলো। মোম বাটিকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো কি 100% সুতি হবে?
আর 100% সুতি, কোনো ভেজাল নেই। দেখেন
মোম বাটিকের মধ্যে ভেক্সি ভয়েল হবে, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট। ভাই কালার এগুলো থাকবে তো ভাই?
100% গ্যারান্টি দিয়ে দিচ্ছি তো।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওড়না 1 পিস, 2 পিস এবং 3 পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না 1 পিস, 2 পিস এবং 3 পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে কালেকশন আছে অনেকে, আপনি দেখেন। প্রথম দেখাতে বুটিক্স,
ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
ঠিকানা হলো ভাই নরসিংদী ডিস্ট্রিক্ট, শাখারচর বাবুরহাটের পাশে, Madhabdi bus stand, JB tower, Suchona three piece.
আচ্ছা, আপনার শোরুমের নাম? Viewers, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যারা অর্ডার করতে চায় সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল অর্ডার করতে হবে?
10 পিস দিতে হবে, 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল হাতে পেয়ে দিবে।
মানে যে কোনো রেট, যে কোনো ডিজাইনে 10 পিস অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কোরিয়ার দিতে পারবেন।
যে কোনো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুধু 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
হ্যাঁ, অর্ডার আমরা 50,000 টাকা 1 লাখ টাকা করেন, সমস্যা নাই।
আর আর বাকি টাকা পণ্য হাতে পারবো দিতে পারবে।
জি ভাই, জি।
বুটিক্স এর মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে এবং অনেক সুন্দর ডিজাইন করা হবে নিচের প্যানেলে প্লাস গলাতে
জি ভাই, গলাতে এই যে আপনার হাতার কাপড়, এই যে পিওর সুতি সালোয়ার, 2.5 গজ পুরা।
এক্সট্রা হাতের কাপড় থাকবে। কয় গজ হবে ভাই সালোয়ার কাপড়? সম্পূর্ণ সুতি হবে।
এই যে নামাজি একটা ওড়না, এটা
আর এই যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে এবং দুই মাথায় আপনার টার্সেল করা থাকবে।
দুই সাইডে টাসেল করা। জি ভাই,
মাত্র
মাত্র 350 টাকা ভাই।
অনলি 350 টাকায় কোসেক সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে প্লাস অনেক সুন্দর করে আপনার সিকোয়েন্সের কাজ হবে এগুলো।
জি জি ভাই, জি।
সাইডে হাতের কাপড় হবে এগুলো।
এই যে সালোয়ার 2.5 গজ পুরা।
সালোয়ার কাপড় কয় গজ হবে? ওড়নাটা বডির সাথে ম্যাচিং করা কালার এবং ডিজাইন হবে এবং পুরো ওড়নাতে আপনার সিকোয়েন্সের কাজ হবে।
জি ভাই, মাত্র 360 টাকা।
মাত্র 360 টাকা।
জি,
ডিজিটাল প্রিন্টের মধ্যে কোসেকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট গুলো দেখেন। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এই যে সালোয়ার 360 টাকা ভাই এটাও।
360 টাকা।
জি, আগে 420 টাকা বেচছি।
এগুলো সব ডিসকাউন্ট দিতেছেন।
জামা নারী, আগে হলো সিকোয়েন্স, এটা হলো আরি।
পুরা ওড়নাতে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা হবে।
জি, মাত্র 360 টাকা।
মাত্র 360 টাকা।
এই যে আরেকটা দেখেন, মুসলিম কটনের মাঝে।
দেখেন আরেকটা অনেক সুন্দর কালার মুসলিম কটনের মধ্যে পুরা বডিতে আপনার যে পাথরের কাজ করা থাকবে এগুলো।
জি ভাই,
গলাতে এবং নিচের প্যানেলে পাথরের ডিজাইন করা থাকবে।
জি ভাই, সুতি, পিওর সুতি।
সালোয়ার কাপড় কি সুতি হবে?
এই দেখেন,
আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও সুতি হবে এবং ওড়নাটা আপনার অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে।
450 টাকা।
মাত্র 450 টাকায়।
জি ভাই, জামা অল ওভার আরি,
দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট হবে প্লাস পুরা বডিতে আপনার আরি কাজ করা থাকবে। এটা
সালোয়ারটা হবে সুতি 2.5 গজ, একদম একদম ফ্রেশ কোয়ালিটি, কোনো ভেজাল নাই।
সম্পূর্ণ সুতি হবে, এগুলো একদম ফ্রেশ কোয়ালিটি।
এই দেখেন, 5 হাত পুরা,
এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা প্রিন্ট এবং ডিজাইন হবে এবং পুরা ওড়নাতে আপনার আরি কাজ করা। মাত্র
মাত্র 430 টাকা। এই আরেকটা কালার।
অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, ফুলগুলো মানে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আর পুরা বডিতে আপনার আরি কাজ, সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি 2.5 গজ।
জি, এই যে ওনাটা দেখেন,
আর এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা প্রিন্ট হবে এবং পুরা ওড়নাতে আপনার আরি কাজ করা থাকবে।
আরি কাজ করা হবে, মাত্র ভাই 430 টাকা।
মাত্র 430 টাকায় ডিজিটাল প্রিন্টের আরি কাজ করা। ভাই এগুলো কোনো সমস্যা হবে না তো ভাই?
না ভাই, কোনো সমস্যা নাই। তারপর দেখেন মামা কটন ভাই।
যে মামা কটনের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট হবে এবং অনেক সুন্দর ডিজাইন করা হবে এগুলো।
জি,
গরমের জন্য আরামদায়ক সুতি কাপড়,
এই যে সালোয়ার 2.5 গজ পুরা, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে এগুলো। ওড়নাটা হবে বডির সাথে ম্যাচিং করা 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না।
জি ভাই, 390 টাকা, 390 টাকা।
মাত্র 390 টাকায়। অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে নিচের প্যানেলে কাজ করা হবে প্লাস পুরা গলাতে দেখেন অনেক সুন্দর ডিজাইন হবে। এটা কি কাপড়ের মধ্যে হবে এটা ভাই?
এটা সুতি কাপড়ের মাঝে হবে।
সুতি কাপড়ের মধ্যে, এটা সম্পূর্ণ সুতি হবে, 2.5 গজ, এক্সট্রা হাতার কাপড় থাকবে।
এই যে সালোয়ার একটা, এই যে হাতার কাজটা, দুই সাইডে টাসেল করা,
আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে বডির সাথে ম্যাচিং করা 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না।
একদম পিওর সুতি, মাত্র 430 টাকা।
মাত্র 430 টাকায়।
জি ভাই,
যে বুটিক্স এর মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কিন্তু ওভার সাইজ বডিতে হয়েও বাঁচবে এগুলো, এবং এক্সট্রা হাতার কাপড় থাকবে এগুলো।
ওভার সাইজ, জি, ফ্রি সাইজ এটি। এই সালোয়ার, এক্সট্রা হাতার কাপড়।
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি 2.5 গজ। এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, 2.5 হাত পানার পুরো 5 হাত। আর এই যে ওড়নার দুই মাথায় টার্সেল থাকবে।
জি ভাই, মাত্র 330 টাকা, একবারও ফ্রি সাইজ।
মাত্র 330 টাকায়।
ডিসকাউন্ট ডিসকাউন্ট 330 টাকা দিয়ে দিচ্ছি।
এরপরে
তারপরে দেখেন নাইরা সিকোয়েন্স,
নায়রা সিকোয়েন্সের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট, আর পুরো বডিতে সামনের পাটে আপনার সিকোয়েন্সের ডিজাইন, সম্পূর্ণ সুতি হবে এগুলো।
সালোয়ার আড়াই গজ পুরা, এই যে পাঁচ হাত একটা নামাজি ওড়না,
বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত, মাত্র 460 টাকায়।
460 টাকা। কালার আছে, বিভিন্ন কালার আছে, আমি দুইটা করে দিলাম আর কি।
নায়রা সিকোয়েন্সের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট দেখেন, এগুলো ডিজিটাল প্রিন্ট হবে।
জি, ডিজিটাল প্রিন্ট, সালোয়ার
সেলার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে। ওড়নাটা হবে বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না, মাত্র 460 টাকায়।
460 টাকা। জি, যারা একটু কম দামের মাঝে বাটিক চান তাদের জন্য আড়াই হাত পানা দেখেন,
দেখেন বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো, সম্পূর্ণ বাটিক ডিজাইনের মধ্যে এক্সট্রা হাতার কাপড় থাকবে
বাটিক ডিজাইনের মাঝে, এই যে এক্সট্রা হাতার কাপড়,
এবং স্যালারও প্রিন্ট হবে এগুলো।
সব এক কালার হবে। এই দেখেন
ওড়নাটা হবে বডির সাথে ম্যাচিং করা কালার, মাত্র 280 টাকায় বাটিক প্রিন্ট।
280 টাকা। জি জি
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্টের মধ্যে চন্দ্রির মধ্যে এগুলো কালামকারী এগুলো।
জি,
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে এগুলো।
আড়াই গজ পুরা পিওর সুতি,
ওড়নাটা হবে বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না, 430 টাকায়।
430 টাকা ভাই। হ্যাঁ, যে আরেকটা কালার দেন, এটা চারটা কালারই।
দেখেন চারটা কালার হবে, দুইটা কালার দেখাই দিলাম, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি, 430 টাকা।
মাত্র 430 টাকায়।
জি ভাই, এই যে সালোয়ার, এই যে ওড়না,
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি, ওড়না হবে আড়াই হাত পানার পুরা 5 হাত, মাত্র 430।
430 টাকা। এই যে কালামকারি আরেকটা
কালামকারীর মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো সব নতুন ডিজাইন আসছে।
নতুন ডিজাইন, যে সালোয়ার সাথে সম্পূর্ণ আড়াই গজ, যে নামাজি ওড়না,
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে। এই যে ওড়নাটা দেখেন আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র 420 টাকায়।
420 টাকা। জি, 20 টাকা না 10 টাকা দিয়ে দিলাম, 410 টাকা, সব ডিসকাউন্ট।
এরপরে 410 টাকা, সব ডিসকাউন্ট অফার।
তারপর দেখেন জমজমের মাঝে
জমজমের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো সব নতুন ডিজাইন আসছে না ভাই?
নতুন ডিজাইন, এই যে সালোয়ার আড়াই গজ পুরা, এই যে পাঁচ হাত একটা নামাজি ওড়না,
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে। এই যে ওড়নাটা দেখেন আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র 450 টাকায়।
450 টাকা। জি
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে কালামকারীর মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে এটা, অনেক সুন্দর প্রিন্ট এটা, মাত্র 400 টাকার মধ্যে কালামকারী।
জি, 400 টাকা। হ্যাঁ জি, কালামকারি আড়াই গজ পুরা, সম্পূর্ণ সুতি,
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে। আচ্ছা ওড়নাটা দেখান, এই যে ওড়নাটা দেখেন আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র 400 টাকায় এগুলো।
400 টাকা। জি
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো সব হচ্ছে কালামকারী। এগুলো কালামকারীর মধ্যে জমজম ডিজাইন পাবেন এগুলো অনলি 420 টাকায়।
জি, 420 টাকা, 420 টাকা, এটা অনলি 420 টাকা,
এই যে ওড়নাটা দেখেন আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র 420 টাকায়।
420 টাকা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে এগুলো।
অনেক ভালো সালোয়ার, আড়াই গজ পুরা, সম্পূর্ণ সুতি,
সালোয়ার কাপড় কাগজ হবে, সম্পূর্ণ সুতি হবে, বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র 600 টাকা এগুলো।
600 টাকা।
অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো কিন্তু প্রচুর পরিমাণ চলে, এগুলো চাহিদা খুব এগুলো ডিজাইনের।
জি,
সেলোয়ার কাপড় 2.5 গজ হবে, সম্পূর্ণ সুতি হবে এগুলো।
সম্পূর্ণ সুতি।
2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
জি, 600 টাকা।
মাত্র জর্জেট হোয়াইট গোল্ড, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্টের মধ্যে হোয়াইট গোল্ডের মধ্যে 4 পিস এগুলো।
4 পিস, এই দেখেন 4 পিস এগুলো। এই যে সালোয়ার, জি, এটা হলো ওড়না।
পুরো বডিতে কাজ হবে। ওড়নাতেও আপনার সিকোয়েন্সের ডিজাইন করা হবে এগুলো।
জি ভাই, এটি মাত্র ভাই দিয়ে দিলাম 500 টাকা।
মাত্র অনলি 500 টাকায় ইন্ডিয়ান ফোর পিস।
জি
পাকিস্তানি কাতানের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং পুরো বডিতে আপনার ভরপুর কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
জি, সালোয়ার পুরো 2.5 গজ।
সালোয়ার কাপড় কাগজ হবে,
এটা সালোয়ার কাপড় ভিতরে কাপড় একসাথে দেওয়া আছে, এই যে এক জায়গায় দেওয়া আছে।
সব এক জায়গায় দেওয়া আছে। এগুলো কি বাটারফ্লাই হবে। এই যে ওনাটা দেখেন, 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে।
জি ভাই, মাত্র 600 টাকা ভাই।
মাত্র অনলি 600 টাকায়। পাকিস্তানি কাতানের মধ্যে সব ক্যাটালগ ডিজাইন হবে, ক্যাটালগে যেরকম আছে সেম এরকম ডিজাইন হবে।
জি, সেম এরকম হবে তাই।
পাকিস্তানি জামদানি কাতানের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে নিচের প্যানেলে, পুরো বডিতে আপনার কাজ হবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এগুলো। আর কাপড়গুলো হবে সালোয়ার এবং ইনারের কাপড় বাটারফ্লাই হবে ভালোটা।
জি ভাই, অনেক ভালো, এক নাম্বার।
ওড়নাটা হবে 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
আপনি যে কোনো জায়গাতে কিনতে যাবেন 1000 টাকা লাগবে, আমি 600 টাকা দিলাম।
আপনি কত করে দিতেছেন ভাই? অনলি 600 টাকায়, একদম ফিক্সড রেট এগুলো।
জি ভাই, একদম ফিক্সড।
এই যে বোরিং এর মাল ক্যাটালগ যেরকম দেওয়া আছে সেম এরকম হবে।
সেম এরকম হবে, এরকম হবে না, দেখা যাচ্ছে আপনার গোরিং হবে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে বোরিং কাটওয়ার্কের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে এবং অনেক সুন্দর ডিজাইন করা হবে এগুলো।
সালোয়ার সুতি 2.5 গজ,
সম্পূর্ণ সুতি হবে আর ফ্রি সাইজ বডি হবে এগুলো।
হ্যাঁ, কাট আউট করা ওড়না, ডিজিটাল ওড়না।
আর এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা ডিজাইন এবং ওনার দুই পাশে বোরিং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে।
জি ভাই, 720 টাকা।
মাত্র অনলি 720 টাকায়।
জি,
বোরিং কাটওয়ার্কের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার এবং ডিজাইন দেখেন, নিচের প্যানেলে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, ডিজিটাল প্রিন্ট হবে এবং পুরো বডিতে কিন্তু সিটানো কাজ করা থাকবে এগুলো।
এটা আবার সালোয়ারের কাজ আছে, এটা আবার সালোয়ারের কাজ পাবে।
স্যালোয়ারও কাজ হবে এটা।
জি ভাই,
ওনাতে অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে চতুর্পাশে এবং অনেক সুন্দর কাজ করা থাকবে।
জি, 750 টাকা, 750 টাকা, 100% গ্যারান্টি।
অনলি 750 টাকায়। রং কালার গ্যারান্টি হবে এগুলো।
জি ভাই,
অরিজিনাল ইন্ডিয়ান ফোর পিসের মধ্যে জর্জেট কালেকশন দেখেন, নিচের প্যানেলে অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে, পুরো বডিতে কাজ হবে এবং গলাতেও ডিজাইন থাকবে এবং স্যালোয়ারে অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে এগুলো।
জি, সালোয়ারের কাজ হবে, ডিজাইনের সালোয়ার কাজ করা, অন্য কাট আউট করা থাকবে।
ওনাতে অনেক সুন্দর করে আপনার কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে এবং পুরা ওনাতে কাজ থাকবে।
জি ভাই, 1500 টাকা।
মাত্র 1500 টাকা, এগুলো একদম ফিক্সড রেট।
জি ভাই, একদম ফিক্সড রেট। এটি আপনি কিনতে গেলে আপনার 2500 টাকা লাগবে, পাইকারি দিয়েছে।
এগুলো সব পাইকারি রেট দিতেছেন।
তারপরে এই যে আরেকটা, এটাও সালোয়ারের কাজ,
এরপরে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং কাজগুলো দেখেন, নিচে প্যানেলে কাটওয়ার্কের কাজ হবে প্লাস পুরা বডিতে আপনার ভরপুর ডিজাইনের কাজ করা থাকবে এবং স্যালোয়ারের কাজ করা থাকবে।
সালোয়ার, এটা হলো ভিতরের কাপড়।
পুরা ওনাতে আপনার ভরপুর কাজ করা থাকবে এবং দুই সাইডে আপনার কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে।
জি ভাই, মাত্র ভাই এটা 1350 টাকা।
মাত্র 1350 টাকায়। জর্জেটের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ হবে এবং অনেক সুন্দর কালার হবে এটা, হাতাতে সহ কাজ হবে এটা।
এটা হলো হাতাটা, হাতায় কাজ হবে, প্লাস সালোয়ারের কাজ আছে।
এর মধ্যে ভাই দেখেন সালোয়ারও দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা থাকবে এগুলো।
ওনাটা
সালোয়ার এবং ইনারের কাপড় বাটারফ্লাই হবে, দুইটা এক জায়গায় দেওয়া আছে।
এই যে ওনাটা কাট আউট করা থাকবে।
এই যে ওনাটা দেখেন, ওনার দুই পাশে আপনার অনেক সুন্দর করে কাটওয়ার্কের ডিজাইন করা হবে এগুলো।
জি ভাই, 1400 টাকা।
মাত্র 1400 টাকায়।
জি
ইন্ডিয়ান পার্টি ড্রেসের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, নিচের প্যানেলে অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে। ইনারের কাপড় এবং স্যালোয়ার কাপড় বাটারফ্লাই হবে, সব এক জায়গায় দেওয়া আছে। যে ওড়নাটা দেখেন, পুরো ওড়নাতে আপনার গর্জিয়াস কাজ করা হবে এবং দুই পাশে অনেক সুন্দর করে আপনার লেস লাগানো ডিজাইন করা থাকবে।
জি ভাই, 920 টাকা দিলাম।
মাত্র 920 টাকায়। জর্জেটের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা থাকবে এবং পুরা বডিতে কাজ এবং গলাতে অনেক সুন্দর ডিজাইন থাকবে, হাতাতেও কাজ হবে এগুলো।
হাতায় কাজ হবে। এই যে ওনাটা।
আর এই যে ওড়না দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার এবং ওড়নাতে অনেক সুন্দর করে কাজ করা থাকবে।
জি ভাই, 520 টাকা।
মাত্র 520 টাকায়। আরি বাটিকের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন এবং পুরা বডিতে আপনার আরি কাজ করা থাকবে এগুলো।
সালোয়ার, হাতার কাপড় পুরো 2.5 গজ সুতি।
সালোয়ার কাপড় কয় গজ এবং এক্সট্রা হাতার কাপড় থাকবে এগুলো।
জি
ওড়নাটা হবে আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না, বডির সাথে ম্যাচিং করা, মাত্র 450 টাকা।
জি ভাই, মাত্র 450 টাকা। জি, তারপরে যে মোমবাতি যারা নিতে চান 2.5 পানা
মোমবাটিকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো কি 100% সুতি হবে?
100% সুতি, কোনো ভেজাল নেই। এই দেখেন, এই যে 2.5 গজ পুরো, এই যে হাতার কাপড়, এই যে ওড়নাটা দেখেন পুরো 5 হাত।
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে, এক্সট্রা হাতার কাপড় থাকবে। ওড়নাটা হবে আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না, ওড়নার দুই মাথায় টার্সেল করা থাকবে, মাত্র 500 টাকায়।
জি, 500 টাকা। জি,
মোমবাটিকের মধ্যে ভেক্সি ভয়েল হবে, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট। ভাই কালার এগুলো থাকবে তো ভাই?
100% গ্যারান্টি দিয়ে দিচ্ছি তো। এই যে হাতার কাপড়।
সালোয়ার কাপড় 2.5 গজ হবে, আর এই যে এক্সট্রা হাতার কাপড় থাকবে এগুলো।
জি ভাই,
ওড়নাটা হবে বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, ওড়না দুই মাথায় টার্সেল করা থাকবে, মাত্র 600 টাকায়।
জি ভাই, 600 টাকা। জি,
প্যাটেলস এর মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর ডিজাইন হবে। এটা হবে জামা, যে পাশে থাকবে এটা হবে সালোয়ার, সালোয়ার সহ প্রিন্ট থাকবে, সালোয়ার এবং জামা একসাথে দেয়া থাকবে।
জামা। জি, এই সালোয়ার এখান থেকে, এটা হলো জামাটা,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
550 টাকা।
অনলি 550 টাকায়।
জি, অন্যটা দেয়া দিই।
এই যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র 550 টাকায়।
জি ভাই, 550 টাকা।
প্যাটেলস এর মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো কি 100% সুতি হবে এগুলো?
একদম আন্ডার সালোয়ার, এটা
সালোয়ার কাপড় দেখেন, সালোয়ার কাপড় অনেক সুন্দর প্রিন্ট হবে, এটা ম্যাচিং করা, মাত্র 550 টাকায়।
3 গজ আছে সালোয়ার। জি ভাই, মাত্র 550 টাকা। জি, 5 হাত
ওড়না হবে পুরা 5 হাত। ইন্ডিয়ান আরি কাজের মধ্যে অনেক সুন্দর কাজ হবে, সুতা দিয়ে কাজ করা হবে পুরা বডিতে, নিচের প্যানেলে এবং গলাতে।
সুতা দিয়ে কাজ করা। জি ভাই, 2.5 গজ পুরা।
সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
এই যে ওড়নাটা দেন, 450 টাকা, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি। এই যে ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস সুতার ডিজাইন করা থাকবে এগুলো, মাত্র 450 টাকায়।
জি ভাই, 450। জি, তারপরে দেখেন 100%
রং কালার গ্যারান্টি হবে এগুলো। ডিজিটাল জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, একদম ফ্রি সাইজ বডি হবে, কাপড়গুলো অনেক ভালো হবে এগুলো,
একদম ফ্রি সাইজ, একদম সুতি কাপড়, কোনো ভেজাল নাই।
মাত্র
এই দেখেন 550 টাকা।
550 টাকায় জমজম ডিজিটাল।
জমজম সালোয়ারটা এই যে 2.5 গজ সম্পূর্ণ সুতি।
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে।
যে ওড়নাটা দেখেন
এই যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র 550 টাকায়।
550 টাকা,
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে, এটা একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো।
একদম ফ্রি সাইজ বডি,
সালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি 2.5 গজ। ওড়নাটা হবে আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না, মাত্র অনলি 550 টাকা।
নামাজি ওড়না, 550 টাকা। যারা রাঙ্গুলি পছন্দ করেন তাদের জন্য।
ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি কালেকশন, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো free size body হবে, Salwar কাপড় সম্পূর্ণ সুতি হবে এগুলো।
free size body, 2.5 গজ পুরা, একদম পুরা 5 হাত একটা নামাজি ওড়না দেখেন।
আর এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র 550 টাকায়।
জি ভাই, 550 টাকা।
রাঙ্গুলির মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্রি সাইজ বডি।
জি,
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি 2.5 গজ হবে।
2.5 গজ হবে,
ওড়না হবে বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না, মাত্র 550 টাকায়।
550 টাকা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো।
জি ভাই, 570 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 570 টাকায়।
জি, এই যে 2.5 গজ পুরা সম্পূর্ণ সুতি।
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে এগুলো।
এই যে ওড়নাটা দেখেন,
ওড়নাটা হবে আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না, মাত্র 570 টাকায়।
570 টাকা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে জামা এবং ওড়নাতে পিটানো কাজ করা হবে, আরি কাজের মধ্যে অনেক সুন্দর ডিজাইন করা থাকবে এগুলো এবং ফ্রি সাইজ বডি হবে এগুলো।
জি জি, এই যে ব্যাক সাইডটা দেখেন,
এই যে ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, মাত্র
মাত্র ভাই 660 টাকা।
660 টাকা এগুলো, 650 টাকা।
650 টাকা দিলাম জান। জি, সালোয়ার 2.5 গজ, জামার মাঝে যে কাজটা ওনার মাঝে এই কাজই থাকবে, সেম কাজ হবে।
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি 2.5 গজ হবে। জামা এবং ওড়নাতে সেম কাজ হবে।
দেখেন দেখেন
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না। জামাতে যেরকম কাজ হবে ওড়নাতেও সেম এরকম কাজ হবে, মাত্র 650 টাকায়।
সেরকম এই কাজ হবে। 650 টাকা। জি,
সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে এগুলো এবং অনেক সুন্দর কাজ হবে এগুলো, মাত্র 650 টাকায়।
কালার চেঞ্জ হবে, 650 টাকা। জি ভাই,
আর এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার হবে, পুরো ওড়নাতে আপনার গর্জিয়াস কাজ করা, মাত্র 650 টাকায়।
সালোয়ার 650 টাকা। জি,
ডিজিটাল প্রিন্টের মধ্যে গর্জিয়াস কাজ করা সিকোয়েন্সের কাজ হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে, মাত্র কত টাকা দিচ্ছেন?
পিওর সুতি কাপড় কিন্তু, পিওর সুতি।
পিওর সুতি কাপড় হবে এগুলো। আচ্ছা, ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না, বডির সাথে ম্যাচিং করা থাকবে এবং ওড়নাতেও আপনার সিকোয়েন্সের কাজ হবে, মাত্র 630 টাকা।
জি ভাই, 630 টাকা। জি ভাই।
প্রিয় ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।